শনিবার বিয়েটা হলে ভালো হয়। আপনার ছেলে বা মেয়ের বিয়ে হবে, আপনার আত্মীয় স্বজনরা কইতেছে কি শনিবার ছুটির দিন আছে, এই দিন হলে ভালো হয়। আর আপনার নবী কইতেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুক্রবার হলে ভালো হয়। আমরা সমস্ত আত্মীয় স্বজন শনিবারের পক্ষে, আর আপনার নবী শুক্রবারের পক্ষে। এইখানে আপনার ইমানের পরীক্ষা হবে, আপনার ইমানের পরীক্ষা হবে। আপনি নবীর আশেক না নবীর আশেক না, পরীক্ষা হবে। সেটা আপনার দায়িত্ব, আত্মীয় স্বজনকে বুঝায় তাদেরকে শুক্রবারের জন্য রাজি করেন। বুঝ না মানে ওদের বাদ দিয়ে আপনি একা বিয়ে দিন। আত্মীয় স্বজন বুঝাইলেন, তারা বুঝতে রাজি না, রসুলেরটা তারা বুঝতে রাজি। তা তোমরা বাড়ি বসে থাকো, তোমরা বাড়ি বসে থাকো, তোমাদের ছাড়া আমার ছেলে আমার মেয়ে আমি রসুলের কথা মতো শুক্রবারে আল্লাহর ঘরে আমি একা বিয়ে দিব। এই বলে দেন, এই বলে দেন। এরকম সুন্নতের মহব্বত আছে আপনাদের দিলে?
জি জি,
হ্যাঁ, নাকি আত্মীয় স্বজনের ভয় করতে পারবেন না? আত্মীয় স্বজনের ভয় বড় জিনিস না আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করা বড় জিনিস? কবরে কোন আত্মীয় স্বজন যাবে? কবরে কোন আত্মীয় স্বজন যাবে? সবাই তো আপনাকে নামাই দিয়ে চলে আসবে। এই জন্য তাদের কথা তাদেরকে বোঝানো হবে, কিন্তু সেটা রসুলের সুন্নতের খেলাফ হলে মানা হবে না। তাদেরকে বোঝানো হবে যে তাদেরটা মানা হবে না।
মানা হবে
তাহলে বোঝা গেল আপনার দিলের মধ্যে সুন্নতের দরদ আছে। সুন্নতের কি আছে?
দরদ
দরদ আছে, মহাব্বত আছে। আপনি হাসরের ময়দানে নবীজির শাফাত পাবেন, নবীজির শাফাত পাবেন।
শাফাআত
আর আমাকে একদম বলে দেয়, কি করবো হুজুর, আমি তো চাইছিলাম আত্মীয় স্বজন কেউ রাজি হলো না। তোমার মতো লোক দরকার নাই ইসলামে, তোমার মতো নামকে আসতে মুসলমান দরকার নেই, এরকম মুসলমান আমাদের দরকার নেই। রসুলের কথা দাম হলো না, আত্মীয় স্বজনের দাম হয়ে গেল। কিসের আত্মীয়? রসুল থেকে বড় আত্মীয় কে আছে? রসুল তো বাপ্পা থেকেও বড় আত্মীয়।
বেশ
বদরের যুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে, তিনি পরে মুসলমান হয়ে গেছে। পরে আবু বকর সিদ্দিকের ছেলে যিনি পরে, তখনও হয় নাই, উনি মুসলমান হওয়ার পরে বললেন, আব্বা, বদর যুদ্ধের সময় আপনি কয়েকবার আমার তলোয়ারের আওতায় এসে গেছিলেন, আমার তলোয়ারের আওতায় আসছিলেন, কিন্তু আপনি আমার আব্বা, আমি কিভাবে আপনার ঘাড়ে তলোয়ারটা মারি?
মুসলমান।
তাই মারি নেই। কে কইতেছে? কে বলতেছে?
ছেলে।
ছেলে। এই কথা শুনে আবু বকর সিদ্দিক কইতেছে, তুমি যদি আমার তলোয়ারের আওতায় আসতে, হ্যাঁ আমি তো খেয়াল করে নেই কখন তুমি আমার সামনে পড়ছো, আমি তো দেখতে পেতাম তুমি আমার তলোয়ারের আওতায় এসে গেছো, আমি এক সেকেন্ড দেরি করতাম না।
আল্লাহু আকবার।
তুমি আল্লাহর দুশ্মনদের কাতারে ছিলে, আমি এক কোপে তোর গর্দান উড়াই দিতাম। ছেলে কাফের, বাপের গর্দানে তলোয়ার মারে নাই, আর বাপ কইতেছে তুমি আমার তলোয়ারের সামনে পড়লে ওই সেকেন্ডে তোর গর্দানে উড়াই দিতাম, তুমি আল্লাহর দুশ্মনদের কাতারে ছিলে। বুঝেন ইসলাম কি জিনিস? কোন আত্মীয়তা নেই, আত্মীয়তা আল্লাহ রসুলের সাথে সবচেয়ে বড় আল্লাহ রসুল, সবচেয়ে বড় আত্মীয় সাহাবায়ে কেরাম, তাদের কথা ঠিক রেখে বাকি আত্মীয়তা। বুঝছেন আপনারা কিছু?
জি।
এরকম না হলে এই মরাদারা মুসলমান হয়ে লাভ নেই। মরাদারা মুসলমান হলে মায়ের মায়ের মতো মায়ের খাইতে হবে। মরাদারা মুসলমান যদি হন মায়ের মায়ের মতো মায়ের খাইতে হবে। আর যদি মজবুত মুসলমান হন কোন কাফের আপনার সামনে দাঁড়াতে পারবে না, কোন কাফের আপনার সামনে দাঁড়াতে পারবে না। কিসের আমেরিকা? কিসের আমেরিকা? মুসলমানকে আমেরিকাকে পিপিলিকার সমান দাম দেয়?
জি না।
মুসলমান আমেরিকাকে পিপিলিকার সমান দাম দেয়? কিন্তু আমাদের ছেলেপেলে স্কুল কলেজে পড়ে আমেরিকাকে মনে করে পরাশক্তি। হ্যাঁ আমরা ঠিক আছে পরাশক্তি, এই পরাশক্তির অর্থ হল পরাজিত শক্তি। মুসলমানদের মোকাবেলা আসলে কিছুই করতে পারবে না।
পারবেন।
আমেরিকা 10 বছর যুদ্ধ করলো আফগানিস্তানে। আফগানিস্তান তো একটা ধ্বংস দেশ। কি দেশ?
ধ্বংস দেশ।
ধ্বংস দেশ, সব শেষ করে দিয়ে গেছে। তো একে মনে করেন পিপিলিকা, আর তাদের নজরে আমেরিকা কি? হাতি। হাতি, হাতি 10-15 বছর পিপিলিকার সাথে যুদ্ধ করলো, হাতি 10-15 বছর পিপিলিকার সাথে যুদ্ধ করলো, করে মিস্টার হাতি একটা পিপিলিকার পাও ভাঙতে পারল না,
যুদ্ধ করল। আল্লাহু আকবার।
একটা পিপিলিকার পাও কে
হাতি।
বুঝছেন? হাতি কি? হাতি হলো আমেরিকা, রাশিয়া হলো হাতি। মুসলমানদের দাঁড়াই যায়, এর সামনে কেউ টিকতে পারে, কিন্তু দৌড়তে তো হলো না, দৌড়তে নিতে হলো না কিছু। কাফেররা যখন হামলা করবে আল্লাহ আকবার বলে দাঁড়াই দিতে হবে, আল্লাহ সাহায্য নামে আসবে, কেউ আপনার মোকাবেলা দাঁড়াতে পারবে না, পারবে?
জি না।
এরকম মুসলমান আল্লাহ আমাদেরকে কবুল করে। আলহামদুলিল্লাহ।